জন্য আরো জোরে বলেন। আজকে ঈদের অনুভূতি আমাদের অন্তরের মধ্যে নেই। এই যে ঈদুল আজহা চলতেছে, আমরা গরু জবে করব, কুরবানি করব আল্লাহর সন্তুষ্টির জন্য। এমনও যুবক আছে ওদের গরু জবে করার কোনো টেনশন নাই, ওরা বক্স ভাড়া করে রেখেছে, মাইক ভাড়া করে রেখেছে, ঈদের নামাজ ঠিক মতো না পড়েই একবারে দৌড়ে যায় ভটভটি আর পিক আপ ভ্যানে ওঠার পরে বক্স সেট করে তারা ডিক ডিক বাজ দিয়ে বান্দরের মতো লাফানো শুরু করবে। কথা বলেন না কেন? এই যুবকদেরকে বলতে চাই, এই যুবকেরা তোমরা কি চিন্তা করে দেখেছো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইলকে কুরবানি করলো, ওই জায়গায় যদি দুম্বা কুরবানি না হয়ে ইসমাইল কুরবানি হয়ে যেত, তোমরা যারা ডিজে পার্টি করতেছো, বক্স নিয়ে লাফালাফি করতেছো, আজকে তোমাদের বাবা তোমাদের কুরবানি দিত। কথা কন না কে? কোন বাবা তো ভালো ছেলেদের আগে কুরবানি করতো না, যারা নামাজ পড়ে শান্তশিষ্ট এদের কিন্তু আগে কুরবানি করতো না। সব বাবা আগে লক্ষ্য করে দেখতো কোন ছেলে কথা শোনে না, কোন মেয়ে বেপরদায় ঘরে, কোন ছেলে ডিজে পার্টি করে, লাফালাফি করে, প্রত্যেকটা বাবাকে ওদেরকে কুরবানি দিত। এ কথা কন, যার কারণে তো দিনের পথে চলে না, ইসলামের পথে চলে না। সুতরাং যুবকদেরকে বলতে